চোট যেন নেইমার জুনিয়রের চিরসঙ্গী ক্যারিয়ারের শুরু থেকেই চোটের সঙ্গে লড়াই করে চলেছেন এই ব্রাজিলিয়ান তারকা সবশেষ গত অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে গুরুতর চোটে পড়ে দীর্ঘ সময়ের জন্য মাঠ থেকে ছিটকে যান তিনি অস্ত্রোপচারের পর আপাতত তার সংগ্রাম ফিটনেস ফিরে পাওয়ার হয়তো মাস দুয়েক পর ফিরতে পারবেন মাঠেও কিন্তু মাঝের সময়টা যেভাবে কেটেছিল তাতে খেলা ছেড়ে দেয়ার কোথাও ভেবেছিলেন এই তারকা চোট থেকে সেরে ওঠার প্রক্রিয়া নিয়ে কথা বলেছেন নেইমার কঠিন সময়ের কথা তুলে ধরেছেন ইনস্টাগ্রাম পোস্টে বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান বলেন আমার চোটে পড়ার দিনগুলো খুব কঠিন ছিল এমন দিনও এসেছিল যখন মনে হয়েছিল হাল ছেড়ে দেই এর ভেতর দিয়ে যাওয়া অনেক কঠিন ছিল অক্টোবরে পাওয়া চোটে বা হাঁটুর অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ও মেনিসকাস ছেড়ে গিয়েছিল নেইমারের যার কারণে করাতে হয় অস্ত্রোপচার তাতে দেশের হয়ে সবশেষ কোপা আমেরিকায় খেলা হয়নি তার তবে মাঠে ফেরার জন্য কঠিন সংগ্রাম করতে হলেও থামছেন না তিনি কেতারকা বলেন কিন্তু এখানে আমার মধ্যে এমন একজন যোদ্ধা আছে আমি যা চাই তা না পাওয়া পর্যন্ত যে থামবে না সৃষ্টিকর্তাই আমার শক্তি ও আশ্রয় আমরা প্রতিদিন লড়াই চালিয়ে যাব ধারণা করা হচ্ছে সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরের মধ্যে মাঠে ফিরবেন নেইমার